মানে ভাই মানুষের কাছে আন্ধা পয়সা, যখন মনে করো যে এত পরিমাণে টাকা পয়সা হয়ে যায় যে মানুষ কি করবে বুঝে উঠতে পারে না। তো ব্যাপারটা হয়েছে ঠিক এমনই। আমার আইডিতে বর্তমানে দেখতে পাচ্ছ যে 30,000 ইউসি আছে, যেটার মূল্য প্রায় 60, 70, 80, 90, 1 লাখ টাকা হইতে পারে, I don't know. Just আমি রেকর্ডিংটা অন করছি, কোন কোন জায়গায় খরচ করা যায়, কত টাকা খরচ করা যায়, এটা হচ্ছে আজকে আমার মূল উদ্দেশ্য। তো সর্বপ্রথম গাইস এখান থেকে আমরা কি কিনতে পারি, রয়্যাল পাস। তো যেগুলো পাইছি এগুলো কালেক্ট করে এই 200, আচ্ছা আপগ্রেড করলে হচ্ছে আমার 280 ইউসি। আরো ও মা কি এত দূর আসলে না তাকানোই ভালো। এই বান্ডিলটা ভালোই, খারাপ না, যদিও বা পাবজি মোবাইলে আসলে কোনো কিছুর অ্যাবিলিটি ট্যাবিলিটি কোনো কিছুই নাই। কি রে, 71 থেকে 72 লেভেল হয়েছে আমার। আচ্ছা লেভেল ইনক্রিজ হয়েছে। একটা লেডির বান্ডেল দিছে, একটা লেডির মাথা দিছে, একটা তীর মেবি দিছে, তারপর এই জায়গায় একটা স্করপিয়ন, এটার কাজ কি আমি নিজেও জানি না, হয়তো গেমের ভিতরের কোনো কাজ বাজ থাকলে থাকতে পারে। প্লেন ফিনিশ টু ফিশ, আচ্ছা আমার মনে হয় প্লেনের স্কিন দিছে, প্লেনের স্কিন দিলে ঠিক আছে ভাই। দেশে একটা হেলমেট মেবি, হা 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 মুন হেলমেট, একটা গানের স্কিন পাইছি MK12 এই গানের, যদিও বা মনে হচ্ছে দেখে যে এটা লং রেঞ্জের কোন একটা গান, আমি জানি না। ইমোট দেশে, হ্যাঁ ইমোট গুলো কাজের জিনিস আমার। বান্ডেল দেশে একটা, এটা খালি লেডি বান্ডেল না হলেই হচ্ছে। তারপরে দেশে একটা শয়তানের মাথা, যেটার আমার কোনো কাজ নাই। একটা ডিপি গানের স্কিন দেশে, ডিপি গানের স্কিন আমার দরকার ছিল ভালো। 1900 ইউসি খরচ করেছি একটা রয়্যাল পাসের জন্য, সুতরাং এত কিছু আমার দেবে ভাই, স্বাভাবিক দেবে না মানে মা কি এক হামাস গানটা পাবজি মোবাইলের ভিতরে আমার খুব ভালো লাগে। এরপরে ব্যাগ আছে, তিনটে ব্যাগের স্কিন দিছে, ও না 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 একটাই ব্যাগের স্কিন দিছে, এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল। আচ্ছা তিন লেভেল হলে কেমন দেখা যাবে এমন, এক লেভেল এমন, দুই লেভেল এমন, নাইস। এরপরে এটা পানি খাওয়ার কোনো যন্ত্র দিছে নাকি, রিভাইভাল জেম অর্নামেন্ট, এটা জানি না, হয়তো আংটি মাংটি কানের দুল এই টাইপের কিছু একটা দিছে, আমি জানি না। বাইকের একটা স্কিন আমরা পাইছি, নাইস। যে ইভেন্ট গাইস বর্তমান এখন চলতেছে বার্কেলের, মানে যে গাছ গাছড়ার ইভেন্ট, এক কথায় জড়িবুটির ইভেন্ট, সেই জড়িবুটির ইভেন্টের গাড়ির স্কিন আমারে দিছে এখন, ঠিক আছে। বহুত কিছু পাইছি, বাট ইউসি দুর্ভাগ্যবশত পাইলাম না এখনো পর্যন্ত। এই যে ইউসি দিছে 80 ইউসি, 80 আর 40, 80 90 110 20, 120 ইউসি প্লাস 40, 120 আর 40 160 প্লাস 20, 180 প্লাস 20, 200 প্লাস 20, 220 প্লাস 20, 240 ইউসি, 280 ইউসি, 280 ইউসি, তারপরে 320 ইউসি, 360 ইউসি, 300, 440 ইউসি, 480 ইউসি, 480 আর 40 কত হয় রে ভাই? 480 আর 40 হচ্ছে 8, 520 ইউসি, 540 ইউসি, 540 ইউসি পাইছি টোটাল। ও ওপেন নাও দিতে হবে তাহলে পাবো। এটা দিলে কি হবে আমি ভাই জানি না। এই জায়গায় কিছু একটা আছে কালেক্ট করে নিলাম, জানি না যে কি কি না কি দেশে আল্লাহ জানে। ভাই 540 ইউসি আমারে ব্যাগ দিয়ে দিয়েছে, মানে 1900 দিয়ে আমি কিনছিলাম, 540 ইউসি আমারে ব্যাগ দিয়ে দিয়েছে। চলেন এখান থেকে কিছু একটা দেশে এটা কালেক্ট করি, এরপর আমরা যাবো ইভেন্ট সেকশনে, দেখি আর কি কি চলতেছে এই জায়গায়।
এটা কি নাকি, এটা কি একটু কমেন্ট করে জানাইতে পারেন। এর আগে একবার আমি এরকম খরচাপাতি করার সময় আমি জানতাম না এটা কি, আপনারা জানাই দিয়েছিলেন কিছু একটা, তো আমি ওটা করছিলাম। এখন এবার আরেকবার জানান। আচ্ছা ফ্রি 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 হলে আমি আছি ভাই, ফ্রি ফ্রি হলে ফ্রিতে দুইটা কি যেন পাইছি, জানি না, কিছু একটা পাইছি আমি। যাক, 28,896 ইউসি এখনো পর্যন্ত আমার কাছে আছে, তার ভিতর 540 ইউসি আমি ব্যাক পাইছি। 1900 ইউসি দিয়ে আমি কিনছি হচ্ছে রয়্যাল পাস। এটা কি? ও আচ্ছা, এইটাই তো মনে হয়, এটাই রয়্যাল পাস, কেবলমাত্র রয়্যাল পাস কিনলাম। এটা ভেরিফাইড এর ভিতরে কি আছে, কিছু একটা আছে, কালেক্ট করতে বলতেছে আমারে, কালেক্ট করলাম, কি হলো কিছুই বুঝলাম না। এটা ইমোট আমারে দেছে, আবার কি কালেক্ট করতে দেবে কিনা জানি না, ওগুলো পরে দেখতেছি আমরা। আমরা হচ্ছে গাইস এখন সরাসরি চলে যাবো ইভেন্ট সেকশনে। ইভেন্ট সেকশনে আমাদের জন্য কি কি ওয়েট করতেছে, কি কি অপেক্ষা করতেছে আমরা একটু দেখি। কালেক্ট অল, ফ্রিতে যা দেবে ভাই এগুলো তো আমরা কালেক্ট করে নেবই। এই জায়গায় আছে সো the future, এটা কি না কি আল্লাহ জানে, হয়তো এই জায়গা থেকে কিছু কিছু দেবে হয়তো, জানি না। এগুলো পড়ে পড়ে দেখার সময় এখন নাই ভাই। একটা কিউট লেডি আছে, দেখি লেডিরে নেওয়া যায় নাকি কোনোভাবে। লেডির থেকে আমি ভাই, আমি মানে এই জায়গায় আমি একটু গলে যাই, এটা স্বাভাবিক, অবিবাহিত পার্সন আমি, এই জায়গায় একটু গলে যাবো, এটা স্বাভাবিক। কিন্তু না, আমার খালি খালি লোভ দিলো, একটা লেডিরে দেখায়, একটা পিঙ্ক কালার টাইপের কিছু একটা দেখায়, ভিতরে কিছুই দিলো না, বলে একেবারে খালি খালি। কত সুন্দর একটা বালিশ হাতে নিয়ে রয়েছে, একেবারে পুরো পুকি কিউট। ইভেন্ট সেকশনের ভিতরে ইভেন্ট তো এটাই মনে হয়, এটাই তো ইভেন্ট। আচ্ছা তাহলে মনে হয় এক এক করে এই জায়গা থেকে দেখা লাগবে, কিছু কিছু চলতেছে এই জায়গায়, ঠিক আছে। আমরা দেখি নতুন কোন জায়গায় স্পিন করার মতো কিছু আছে কিনা। যেমন পিকি ব্লেন্ডারের বান্ডেলের যে ইভেন্ট চলতেছিল এটা কি শেষ ভাই? গাড়ির স্কিনের ইভেন্টটা এখনো পর্যন্ত যায়নি। এই জায়গায় কিছু একটা চলতেছে, এই যে prize path, lucky spin, lucky spin দিলে লেডি দুটের বান্ডেল পাবো, আর এদের কি পাবো না? এদেরকে কি আনলক করা যাবে? ও বুঝতে পারছি, the king of fighters, বুঝতে পারছি, এর সঙ্গে আসলে কোলাবরেশন করছে এখন। তার মানে আমরা যদি স্পিন করি তাহলে কি পাবো কিনা জানি না। আল্লাহর নামে মাইরে দিই, আনলক প্রাইস 500 করে দিলাম। এটা কি কোনো মিস্ট্রি বক্স টাইপের? 500 দিয়ে তো নিলাম মনে হয়। হ্যাঁ হ্যাঁ, 500 দিয়ে নিছি। ব্যাগের স্কিন পাইছি, ব্যাগের স্কিন গুলো ভালো, খারাপ না। একটা প্রোফাইল পাইছি বেবি, আর হচ্ছে ব্যাগের স্কিন এই জায়গা থেকে দিছে আমার প্রোফাইল নাকি তা ওটা আল্লাহ জানে। এখন কথা হচ্ছে আমার যে বান্ডেল গুলা দেখালো, এই বান্ডেল গুলা কই? এই যে এটা নাকি বান্ডেল গুলা আমি নিতে পারবো কিভাবে? এই যে ফাইটার্স এর বান্ডেল নিতে পারবো কিভাবে? আচ্ছা 16 লেভেলে আসলে বান্ডেল আমি নিতে পারবো। তো 16 লেভেল আসতে গেলে আমার এইগুলা এইসব লেভেল আমি আনলক করবো কিভাবে? এটা হচ্ছে অন লেভেল, লেভেল 1, এরপরে লেভেল 2 হবে, এরপর লেভেল 3, তারপরে আমি আনলক করতে পারবো এই টাইপের কিছু নাকি তা আল্লাহ জানে, জানি না, কিছুই জানি না, কি করতেছি কি না করতেছি কিছুই জানি না। 4 লেভেল 5 লেভেল পর্যন্ত চলে আইছে। ও এটা হচ্ছে ফার্স্ট আবার আনলক করে নিতে হচ্ছে, আনলক করে নিলাম। এরপরে আনলক করার পরে হচ্ছে ধীরে ধীরে এক এক করে এগুলো খুলতেছে, এইগুলো ধীরে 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 আসতে, মানে 500 ইউসি আমার সর্বপ্রথমবার খরচ করা লাগছে, এরপর ধীরে ধীরে আসতেছে, এই টাইপের কিছু একটা হয়তো। লাকি স্পিনের ভিতরে লেডির বান্ডেল দিয়ে রাখছে, যদিও বা পাবজি মোবাইলের ভিতরে পুরুষের থেকে মহিলাদের বান্ডেলের মূল্য নাকি সব থেকে বেশি যতদূর আমি শুনছি, বাট এগুলো আসলে প্রথমটা যেহেতু ফ্রি, ফ্রিটা দেওয়াই যায়, ফ্রিটা দেওয়াই যায় আর কি। বাকি কি দেয় কি না দেয়, ফ্রিতে যে দিব না, তোমরা বিরাট ভালো জিনিস দিবা না, এ তো আমার জানা। আচ্ছা লাকি স্পিনের ভিতরে একটা বান্ডেল ওই যে পাই গেছি, এরাই তো খুঁজতেছিলাম আমি। আর এটা কি আমার দরকার তো এটারই, আমার লাগবে হলো এটা। চলো let's go guys, 360 60 করে স্পিন মারবো, আল্লাহ ভরসা। এই যে বিসি, আমার বিসি দিয়ে আমি কি করবো? আমার কাছে অনেকগুলো বিসি আছে। ও পিকি ব্লেন্ডারের ই পাইছি, ইমোটটা পাই গেছি, নাইস। আর কি, আর কিছু দিবা না? বান্ডেল কি ডিরেক্ট দেবে নাকি? কেমনে যেন বান্ডেলটা নিছিলাম আমার আসলে মনে নাই। এটা ক্যাপ দিছে, পিকি ব্লেন্ডারের ক্যাপ দিছে, ঠিক আছে। আচ্ছা ভালো কথা, এটা ক্যাপ না, এটা হচ্ছে প্যানের স্কিন, এটা ধোকা দেয়। ডিরেক্ট কি বান্ডেল পাবো নাকি? যে 314টা আছে, 314টা দিয়ে দেখি, 314টা দিয়ে কি নেওয়া যায়? ও 500, আচ্ছা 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 আচ্ছা, 500 হলে হচ্ছে আমি বান্ডেল নিতে পারবো। কই গেল? হ্যাঁ আমার এটা লাগবে, 500 হলে এটা নিতে পারবো। 500, 500, 314 আছে গাইস আমার কাছে। তাহলে আমি স্পিন করতে থাকি, আমার কাছে হিউজ পরিমাণে ইউসি আছে। গাড়ির স্কিন পেয়ে গেছি, মা কি আকের। আমার কাছে আছে হচ্ছে এখন 323, 323 কাছাকাছি প্রায়। কিন্তু আমি বুঝলাম না, প্রায় 500 টাকা করে আর একটা স্পিন আমি দিচ্ছি, আমার মাত্র 10টা 15টা করে দিচ্ছে, 500 টাকা করে পার স্পিন। না 500 টাকার বেশি, 360 ইউসি তো 500 টাকার অনেক বেশি, হয়তো 800-900 টাকা। বাপরে বাপ, 358 হয়েছে, 400 500 এখনো হিউজ পরিমাণে লাগে। স্কিপ অ্যানিমেশন, এই যে বান্ডেল দিচ্ছে, আরে এটা তো অলরেডি আমার কাছে ছিলই, মানে যেটা অলরেডি আছে ওইটাই আমার বারে বারে দিচ্ছে। এটা কেন এরকম, এটা কোন ধরনের সিস্টেম? এই যে দিচ্ছে থমাস শিল্পী বান্ডেল আবার দিয়ে দিছে ভাই, দিয়ে দিছে, দিয়ে দিছে। তাইলে খালি খালি 475 হয়েছে আমার কাছে। 500 হলে তো এমনিও নিতে পারতেছি, অমনিও নিতে পারতেছি। ফাও আমার এটা দিল কে? তাহলে একটা কাজ করি, বান্ডিল যেহেতু নিছি আমি তিনটা বান্ডিল নিয়ে রাখি। এই যে হ্যাঁ এটাও পপুলার, আর এটার কোনো প্রয়োজন আমি মনে করি না, এর অলরেডি একটা আমার কাছে যেহেতু আছে, এটাও পপুলার, এই বান্ডিলটাও আমি নিয়ে রাখতে পারি। হ্যাঁ এটা আমার মতো সব থেকে বেশি ভালো হবে, এটা আমার মতো ভালো হবে। আর এই জায়গায় আছে হচ্ছে একটা ব্যাগের স্কিন, ব্যাগের স্কিন খারাপ না, বাট 500 দিয়ে আমি যে কোনো একটা নেবো গাইস। কোনটা নিয়ে যাই, এইটা নাকি এইটা? আচ্ছা আগে 500 বানাই রাখি, আমি আগে 500 বানাইনি, 500 বানাইনি, দেখি 500 বানাইলাম মেবি। আরে 482 বলে এক স্পিনে দিয়ে দাও, তোমার আল্লাহর কসম লাগে ভাই। আচ্ছা আমার কাছে ও 529 হয়ে গেছে, এবার বেশি হয়ে গেছে উল্টারও। গাইস জাস্ট হচ্ছে কমেন্ট করে আপনারা জানান একেবারে পিওর কালাটা নাকি সাদাটা। এই যে এটা হচ্ছে সাদা বান্ডেলটা, আর এটা হচ্ছে পিওর কাল্লু কালা বান্ডেলটা। কালা বান্ডেল অলরেডি আমার কাছে দুইটা আছে, কোনটা নেওয়া যায় আপনারা কমেন্টে জানান, আপনারা যেটা বলবেন আমি ওইটাই নিব। এই দুইটার কোনটা নেওয়া যায়? অলরেডি এই দুইটা আমার আছে, তারপরে যদি বলেন যে এটা নিতে, কমেন্টে সব থেকে বেশি কমেন্ট যেটা আসবে ওটাই নিব, কালাটা নাকি সাদাটা। এই জায়গায় আছে হয়তো কোন একটা গানের স্কিন, এটা গানটা কি কি গানে আল্লাহ জানে, কিছু একটা গান হয়তো কোনো জায়গায় লেখা আছে, বাট আমি পড়ে হয়তো দেখতে পাচ্ছি না। আচ্ছা প্রিমিয়াম ক্রিয়েট, এইগুলো কি? প্রিমিয়াম ক্রিয়েট দেখি, প্রিমিয়ামের ভিতরে কি আছে। আচ্ছা 540 দিয়ে 540 আর 10, 10টা কি জানো আছে, এই 10টা এডে দিয়ে আমি খুলতে পারবো। তাহলে 10টা এডে দিয়ে খুলি, ইউসি গুলোর আমি রেখে দিই। 10টা এর মূল্য আমার কাছে কম, কারণ আমি জানি না যে আমি কি করলাম কি খরচ করলাম এনে জানি না। তবে কিছু কিছু অন্তত পাইছি, শার্ট পাইছি, ক্যাপ পাইছি, মাস্ক পাইছি। এটা মানে পাথর না জিম সেটের কি কাজ জানি না। এই যে এটা একটা কি যেন পাইছি, এটা মনে হয় মাস্ক অরামেন্ট আছে, অরামেন্ট পাইছি, পরিধান করা যাবে আর কি শরীরে, এই টাইপের কিছু একটা। আচ্ছা প্যান্টও পাইছি একটা, খারাপ না। 10 মোর যদি দিতে যাই, আমার কাছে কি আর আছে নাকি আমি দেখি। 73 লেভেল হয়ে গেছে আমার আইডি গাইস, নাইস। 73 লেভেল, 20 ইউসি আবার আমার ব্যাগ দিয়ে দিছে আমার রয়্যাল পাস থেকে। আচ্ছা 540 আর 10 এটা ঠিক আছে। আমরা 10টা, আমার কাছে 11টা ছিল, 10টা আরো আছে, এই 10টা দিয়ে স্পিন মেরে দিই। এ বোমের একটা স্কিন দিছে, খারাপ না। আর শার্ট দিছে, শীতকালীন পোশাক দিছে কিছু, মেয়েদের অর্ধেক জামা দিছে, শার্ট দিছে। ভাই এবার মাপ চাই আমি ইউসি তাহলে আমার ইউসি খরচ করা বাদে যদি আমি পাই যাই, এটা কি you want one clan park send now, না এখন সেন্ড করবো না, এটা কি আমি নিজেও জানি না। এআই স্বামী ক্রিয়েট, এই আর একটা ক্যারেক্টার, এর সাথেও মেবি কোলাবরেশন করছে এই টাইপের কিছু একটা, বা ইনি হয়তো কোনো স্পোর্টস এর প্লেয়ার বা এই টাইপের কিছু। বান্ডিল আর মাত্র 26 দিন আছে বান্ডিলের বয়স। আমার মনে হয় না যে এই জায়গা থেকে খোলা আমাদের ওয়ার্থ it হবে, সুতরাং আমরা এইগুলোর পিছনে আর খরচ করবো না। এটা মেয়ের ইভেন্ট ছিল। আচ্ছা আচ্ছা দেখি, আচ্ছা ওয়েট ওয়েট, এই জায়গাতে আলাদা আলাদা ইভেন্টে ক্লিক দিলে আলাদা আলাদা জায়গায় নিয়ে যাচ্ছে। ভাই আমি তোমার অ্যানিমেশন দেখতাম না। এটা এরা এদের বান্ডিল, এদেরও বান্ডিল আছে। আচ্ছা ড্র মানে 60 ইউসি দিয়ে আমি ফ্রিতে ড্র করতে পারবো, তাহলে আমি ফ্রিটাই নিয়ে নিই। ফ্রিতে এটা একটা কিছু একটা দেশে যেটাতে আমি পেমেন্ট করতে পারবো ভাই, বুঝছেন? এটা আমি জানি না, এটা আমি বুঝতেছি না, সুতরাং এই রিস্ক আমি নেবো না। আর একটা মেয়ে আছে এই জায়গা, জোস লাগে, ঠিক আছে, প্রজাপতির মতো। এই যে এরাই খুঁজতেছিলাম আমি, এরাই খুঁজতেছিলাম, দেখি এরে কোনোভাবে নেওয়া যায় কিনা। ভাই আগের বার আমি নিতে পারছিলাম না, ঠিক আছে। দাঁড়ান দেখি, এই জায়গা অডিও আছে। আচ্ছা এটা হলো গানের সাউন্ড, গানের সাউন্ড আমার শোনালো যে গানের সাউন্ডটা এরকম হবে। আমরা গাইস 24,000 ইউসি আছে না, এই জায়গা থেকে ম্যাক্স 318, তিনটা স্পিন করবো, এর ভিতরে কিছু দিলে দেবে, না দিলে না, না দিলে বাদ। স্পিন নাম্বার 1, অনের ভিতরে জাদু মন্ত্র দিয়ে কিছু একটা দিয়ে দাও, 5টা দুইটা করে কিছু একটা দিছে আমারে, কি দিছে আল্লাহ জানে। আরেকটা স্পিন দেবো আমরা, আরেকটা স্পিন, আর লাস্ট আর একটা স্পিন বাকি আছে আমাদের। কি পাচ্ছি কি না পাচ্ছি জানি না, কিন্তু খরচ করতেছি আমি, ভালোই লাগতেছে। এই এছাড়া আর কিছুই না, বুঝছেন? দাঁড়ান দেখি কিছু দেয় কিনা, কিছুই দেয় না ভাই। সুতরাং এবার ওকে দিয়ে দিই। আমি মেলা ইউসি খরচ করে ফেলছি। এই যে 247টা আছে, এই 247টা দিয়ে কি কিছু নিতে পারবো না? এই যে ভিউ রিওয়ার্ডস, এইখান থেকে মেবি আমি এইটা নিতে পারবো না, কেমনে নেবো আমি বুঝতেছি না। 247টা আছে, 247টা দিয়ে কিছু তো অন্তত আমার নেওয়া যাওয়ার কথা। যেমন এই যে এটা, এটাও কি ভাই আমি অ্যানিমেশন দেখবো না, এটাও কি আমি নিতে পারবো নাকি? এগুলো তো সব প্রিভিউ দেখাচ্ছে আমারে। একটা দেখাচ্ছে যে একটা ইমোট, হ্যাঁ ইমোট, কিন্তু এটা বুঝলাম না। 247টা আমার কাছে যেহেতু আছে, এগুলো প্রিভিউ দেখাচ্ছে, কিন্তু আমি এটা নেবো কিভাবে? ও আচ্ছা আচ্ছা, 247, এই যে পাইছি। 900, 350, এক এই বান্ডেলটার দামই 350। 247টা আছে আমার কাছে। ইভেন্টটা আছে হচ্ছে এই মাসের 28 তারিখ পর্যন্ত। তাইলে আমার মনে হয় 247টা যেহেতু আছে না ভাই, অনেক ইউসি খরচ হয়ে যাবে না ওই একটা ড্রেসের পিছনে। আর না নিলেও তো এই টোকেন গুলো নষ্ট হয়ে যাবে না, তাইলে আর কিছু করার নাই ভাই। 247 যেহেতু আছে, বাকিগুলো দিয়ে একটা অন্তত 300 খরচ করে ওটা নিয়ে নি। এই মেয়ের এটা কি যেন পাইছি, কনগ্রাচুলেশন জানাইছে আমারে। এটা কি? এটা বুঝছি আমি, উল্টোপাল্টা কিছু একটা দিছে যেটা আমার মনে হয় না কোনো কাজ আছে। Collection progress obtain for free, এটা কি? এটা কিছু অন্তত কিছু একটা হইছে ভাই, যেটা বুঝলাম না কিছু একটা হইছে। এটার উপরে সিলেক্ট করলাম আমি, এটা কি আমার দেবে? এটা আমি বুঝতেছি না ভাই, এটা আমি বুঝতেছি না, সুতরাং কাইটে দিই। চলেন আমরা কালেকশন রিওয়ার্ডের ভিতরে থেকে এই জায়গায় এই যে এটা লক হয়ে রয়েছে। ভাই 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 আমি বুঝতেছি না, আপনারা এটা আমার জানায়েন, আমি ট্রাই করে দেখবো, সমস্যা নাই। Let's go guys, আজকে বহুত ইউসি, আজকে প্রায় 10,000 ইউসির মতো খরচ, 10,000 না 9,000 ইউসি খরচ করে ফেলাইছি, বা 9,000-এর বেশি হয়তো খরচ করে ফেলাইছি। আজকে আর খরচ করা যাবে না, নেক্সট টাইম কি কি নেওয়া যায় ইউসি দিয়ে এটা বলতে পারেন। আর ইউসি দিয়ে যদি আপনাদের কোনো কিছু গিফট লাগে বা কোনো কিছু গিফট দেওয়া যায় কিনা আমি জানি না, যদি যাই, কারণ যদি লাগে নেক্সট দিন আমরা যে লাইভ স্ট্রিমে আসবো, স্ট্রিমে থাকা অবস্থায় জানাবেন কেমনে দিতে হয়, আমার খালি দেখাই দিবেন, আমি গিফট দিয়ে দেবো, 5 জনকে গিফট দিয়ে দেবো জান, যদি 5 জনকে দেওয়া যায়, আমি জানি না দেওয়া যায় কিনা। তো দেখা হচ্ছে গাইস পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।